মুড যেমনই হোক, শরীর যেমনই হোক, তোমাকে হাসি দেখাতে হবে। লোক তোমার দুঃখ দেখবে না, লোক তোমার হাসি দেখবে, এন্টারটেনমেন্ট দেখবে। এখানে সস্তা প্রজেক্ট শুট হচ্ছে, ঠিক আছে? অ্যাটিটিউড অ্যাটিটিউড কি বলতে সবসময় নাকি উদয় বিরিয়ানি খেয়ে
2-3 টাকার ব্যাপার হলে সবসময় খাওয়ালাম তো তোর মনে নেই।
সো হে এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। ব্র্যান্ড নিউ ভ্লগে তোমাদের আজকে হাজির হয়ে গেছি। চোখগুলো ঢুকে দেখতে পাচ্ছি গাইজ, শরীরটা খুব খারাপ, ঠিক আছে? সর্দি কাশি হচ্ছে খুব, ঠিক আছে? তাও ভিডিও করা থামানো যাবে না গাইজ, এত শরীর খারাপ তাও ভিডিও করা থামানো যাবে না, ঠিক আছে? তো এখন যাবো ভিডিও করতে, ঠিক আছে? তো কোথায় ভিডিও করতে যাবো, কী ভিডিও করবো তোমরা সব দেখতে থাকো। যাই হয়ে যাক, ভিডিও ছাড়ছি না আমি, ভিডিও বন্ধ হবে না। তো তোমরা যারা জানো, আগে আমি চ্যালেঞ্জ নিয়েছি যে 6 মাস ভিডিও রেগুলার ভিডিও ছাড়বো, ডেলি আপলোড। তো সেটা কমপ্লিট করার জন্য আমি যে কোনো হাত দেখি, একমাত্র আমাকে থামাতে পারে উপরওয়ালা ছাড়া আমাকে কেউ থামাতে পারবে না ভিডিও করা থেকে, ঠিক আছে? তো চলো বেশি না ভাটবো, গাড়িটা বার করবো, গাড়িটা বার করে কোথায় যায় না যায় সব তোমরা দেখো, ঠিক আছে গাইজ? গাইজ ঘর থেকে ফটাফট বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়ে রনি দোকানে চলে এসেছি, দেখতে পাচ্ছ গাইজ। তো এখান থেকে যাবো ইমরানকে নেবো, ইমরানকে নিয়ে যাবো কিছু দিঘির পাড়ে যাবো, ঠিক আছে গাইজ? তো আমাদের বাড়ির আশেপাশে যারা ঘর তারা তো জানবে যে দিঘির পাড়টা কোথায়, ঠিক আছে? তো রনিদের ওখান থেকে দিঘির পাড় একটুকু, তো সেখান থেকে দু একটা ফটো ক্লিক করবো, ফটো ক্লিক করে মাইকটা ঠিক করবো, তারপরে বাড়ি যাবো। শরীরটা খুবই খারাপ, ঠিক আছে গাইজ, তাও ভিডিও করতে বেরিয়ে হয়েছি, ঠিক আছে? তো এই যে ইমরানকে দেখতে পাচ্ছ, রনি এখানে বলছে তোদের সবাইকে নিমন্ত্রণ রইলো, ঠিক আছে? তো সেই জন্য ইমরান বলছে ভাই ক্যামেরা অন আছে বলে সেই জন্য এরকম বলছে। তো তোমরা এখানে অনেকটা আওয়াজ আসছিলো গাড়ির, সেই জন্য আমি আলাদা করে এখানটায় ভয়েসটা দিয়ে দিলাম, ঠিক আছে গাইজ? সো এই যে সামনের দিকে এখন যাবো, সামনের দিকে গিয়ে ফটো ফটো তুলবো, ঠিক আছে গাইজ? তো চলো যাওয়া যাক। ফটোশুট করছে, ঠিক আছে? এখন
বলুন না, প্রাইম লাইন সবথেকে সাবজেক্ট বড় থাকে।
ভাই হেভি লাগছে তো,
প্রাইম লাইনের সাবজেক্ট বড় থাকে তো।
কেমন লাগছে তোমরা জানা, ঠিক আছে? সো গাইজ শরীর এত খারাপ তাও ভিডিও করতে বেরিয়েছিস, কাদের জন্য? তোমাদের জন্য, ঠিক আছে? যেহেতু 6 মাস চ্যালেঞ্জ আছে, ঠিক আছে?
এটাতে ব্লগ করবে না।
মাইকটা সারাতে হবে, ঠিক আছে? মাইকটা আমাদের খারাপ হয়েছে, আমরা তো মাইক কেনা ছিল অনেকদিন আগেই, ঠিক আছে? কেন চলছে না?
ওখানেই বল।
প্রজেক্ট শুট হচ্ছে নাকি?
এখানে ঠিকই টাকা।
এখানে সস্তা প্রজেক্ট শুট হচ্ছে, ঠিক আছে?
উপর তাকাবে।
This is দিঘির পার, ঠিক আছে? যারা আশপাশ থেকে ভিডিও দেখছো তারা জানবে।
আরে দেখা তারপর
হ্যাঁ, আমার ক্যামেরাতে ইমরানকে জল জল করতেছে ভাই, বিচ্ছিরি
এটা কেন বলতে, এটা ওইটা দিলাম বলে হেভি লাগছে এগুলো।
হেভি লাগতেছে, আকাশটার জন্য আরো হেভি লাগতেছে।
ওটা আকাশটা করা হলো তো কি মারা,
চেঞ্জ করলে আরো হেভি সুন্দর লাগবে এডিট করলে।
এগুলো সব
প্রচুর হাসাহাসি করছিল ফটো তোলার সময়, নিজেও এখন ফটো তুলছে। হ্যাঁ রনি, ইস কি মুস্কুরাট, একবার একবার মুস্কুরাটটা একবার। আরে ডাইরেক্টর এখন দেখিয়ে দিচ্ছে কেমন হবে পোস্ট, ঠিক আছে?
পেছন দিকে হাতটা দেয়, অ্যাটিটিউড হবে। এটা এটা এই তো এরকম করে
হ্যাঁ হ্যাঁ, অ্যাটিটিউড অ্যাটিটিউড। মাথার টাক ফাঁকা হয়ে গেছে মা ইমরানের মাথায়।
সাইডে তাকা, একটা সাইডে তাকা, সাইডে তাকা, তাকা, পুরো ফেসটা ঘুরা। হ্যাঁ ওইটা বলবো।
আজ ইমরান যদি হাসে, ঠিক আছে, অ্যাটিটিউড অ্যাটিটিউড। আরে তুই আমাকে করছিলাম হেসেছিস তুই, আমি যখন ফটো তুই আমাকে ওরকম করেছিস।
ওই দিকে কেন মারা তাকা, দিকে দেখ।
সামনে focus on your goal, not on. হ্যাঁ প্লিজ অডিয়েন্স, তোমরা যদি দেখতে চাই ফটোগুলো, বাপরে বাপ মারাত্মক হয়েছে। ইমরানের চুলটা যদি ইমরানকে ভালো লাগে, ইমরানকে বললেন তো ওইটা, এটা ভালো হয়েছে ইমরানের চুলটা।
এই ফোনটা রকেট রে, এই ফোনটা ওই
ইমরানের চুলটা ওই ইমরানের এইখানটা যদি নিরীক্ষণ তুললে ওটা হেভি হয়েছে দেখি।
ও বেকার তুলে ওর লাভ নেই। ও
হ্যাঁ ইমরান সবসময় ক্যামেরার সামনে আমাকে নিয়ে আসবি না, আমি ওই ক্যামেরার সামনে আনবো, বেশ করবো, তুই কিছু করতে পারবি না। তুই একবার ইন্ট্রোটা বলে দে। Hello guys, welcome back to my YouTube channel, subscribe to ব্যাস।
Hey all everybody, Sudan is the hand back with again with a new video, baby.
রোজ পারবি তো?
What's up, Mr. G?
রোজ পারবি তো? মুড যেমনই হোক, শরীর যেমনই হোক, পারবি তো? মুড যেমনই হোক, শরীর যেমনই হোক, তোমাকে হাসি দেখাতে হবে। লোক তোমার দুঃখ দেখবে না, লোক তোমার হাসি দেখবে, এন্টারটেনমেন্ট দেখবে।
সো এভরিওয়ান, এই যে দেখতে পাচ্ছ ফটো আমরা কিছু কিছু তুলে নিয়েছি, ইমরানও তুলেছে, আমিও তুলেছি, ঠিক আছে। তো এবারে যাবো মাইক দোকানে, মাইকটা সারাতে হবে, ঠিক আছে গাইস। তো রনি বলছে না না মাইক দোকানে না, আগে আমার কিছু সবজি কিনবো, তো সবজি দোকানে চল। তো সেই জন্য আমরা চলে গেলাম ওখান থেকে ডিরেক্ট।
কি লিখছিস?
ঘুরা
কি লিখছিস? কয়েক মাস আগে চলছিল, এখনই খারাপ হয়ে গেছে আজকে, মানে কিছুদিন
না, জনতার কিছু নেই।
কি করে বুঝলি ব্যাটারিটাই খারাপ?
হলো খারাপ হয়েছে। সব তো ভালো হয়েছে, সব কিছু তো সাপোর্ট করছে, শুধু ব্যাটারিটার জন্য। ব্যাটারি চেঞ্জ করে, আরে টাইনিস ওইটা হাত ঘুরু করতে তোর নাকি ওটা সুতো বার হচ্ছে ওখান থেকে।
এটা কি?
আর রনির বেগুন নিয়ে নিয়েছি, ঠিক আছে, ঘরে খাওয়া দাওয়া হবে নাকি, বেগুন ভাজা খাবে, বেগুন আর শুক মাছ পুরো শিওর।
এই তো দিয়ে না
এই তো এটা দেখো না আছে কি।
এই তো দিয়ে দিই। রাতের মতো আমার বেরিয়ে আছে ওই কম পয়সা।
হ্যাঁ এই তো, এই চিমটিটাই তো, এটাই তো লাগবে। ওই তো, বাহ, একটুখানি ঘষে গেছে।
Thank you.
এর ভিতরে এটা কি দেখো তো আটকে গেছে, এটা কি দরকার না? দরকার না, এইটা বাইরেই থাকে।
ওইটা এরই, ওইটা এরই টাইট করার জন্য নাকি?
ওটা আমি কি করে বলি বল দেখি।
ঠিক আছে লাগাও দেখি।
না যে লাগে ওটা আবার দিয়ে দেওয়া হবে, ঠিক আছে, কি প্রবলেম নাই। ক পয়সা এটা?
এটা মেবি কত টাকা ব্যাটারিটা?
ওটা ওই ব্যাটারিটাকে তোলার জন্য মনে হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আবার আমি সবসময় দিয়ে
কে টাকা তুই? হ্যাঁ ইমরান কি বলতে সবসময় নাকি দেয় 2-3 টাকার ব্যাপার হলে সবসময় দিয়ে দেয়।
ও মানে বিরিয়ানি খেয়ে খাওয়ালাম তো তোর মনে নেই?
আবার সেই একই কথা দেখতে পাচ্ছ, বিরিয়ানি, সেই বিরিয়ানি এখনো বিরিয়ানি বিরিয়ানি করতেছে। 3 টাকা দিচ্ছে, ঠিক আছে, 3 টাকা দিচ্ছে, তাতেই এরকম করে বলে বলে নিচ্ছে।
ব্লগে ছাড়া আছে তো
তাহলে এদের কারো কি বলবে বলো?
याद में तुम मेरी बात में तुम्हारे खौफ से जैसे बात में तो जैसे।
ব্যাস ব্যাস ঠিক আছে। সো গাইস শরীর খারাপ নিয়ে বেশি ভিডিও বাড়লাম না, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগলো আজকে ভালো লাগবে না? লাইক কমেন্ট শেয়ার সেই একই কথা। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।